ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 28শে নভেম্বর 2025 কর্মফলদাতা শনি মীন রাশিতে হচ্ছেন মার্গী। এই মার্গী গতিতে যাওয়ার জন্য বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। বকরি থেকে মার্গী হচ্ছে, তাহলে গতির পরিবর্তন হচ্ছে, তাহলে আমাদের জীবনেরও গতির কোন দিকে পরিবর্তন হচ্ছে, পজিটিভ দিকে না নেগেটিভ দিকে যাবে, সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে তুলে ধরবো এবং সমাধান সমস্ত কিছুই তুলে ধরবো। আর বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কর্মফলদাতা হচ্ছে রাজযোগকারী গ্রহ, কেননা 9th এবং 10th হাউসের লর্ড সে অবস্থান করে আছে 11th হাউসে। আর এটা কিন্তু বিরাট একটা ব্যাপার, 9th এবং 10th রাজযোগকারী গ্রহ, রাজযোগকারী গ্রহের অধিকারী সে অবস্থান করেছে 11th হাউসে, আর সেখানে হচ্ছে বক্র গতি থেকে মার্গী, মানে স্পিড বেড়ে যাচ্ছে। তাহলে কি হতে চলেছে ঘটনাটা চলুন বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কর্মফলদাতা 11th হাউসে থেকে তার ফার্স্ট যে কাজটা আমরা দেখতে পাচ্ছি কর্মের জায়গাটা, সেটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখব। চলুন, আগের যে বারবার কাজ আটকে যেত, যে কাজগুলি আটকে যেত সেই কাজগুলি কিন্তু ত্বরান্বিত করা, সেই কাজগুলি এগোতে শুরু করবে। চাকরির ক্ষেত্রে পদোন্নতি বৃদ্ধি এবং দায়িত্ব বৃদ্ধি হবে এবং যাদের ব্যবসা রয়েছে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা নতুন করে দেখতে পাচ্ছি। ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ হবে এবং নতুন নতুন ব্যবসার পথ কিন্তু খুলে যাবে এবং যাদের সঙ্গে সম্পর্কটা অনেকটা নষ্ট হয়ে গেছিল সেই সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? অর্থনৈতিক জায়গাটা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে এবং উৎস বৃদ্ধি পাবে, আয়ের উৎস বৃদ্ধি পাবে। পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো দীর্ঘমেয়াদী কাজে আপনারা কিন্তু ইনভেস্ট করলে সেখান থেকে কিন্তু লাভবান হবেন। শনি কিন্তু এতদিন ছিল বকরি, এখন মার্গী হচ্ছে, ধীর গতি থেকে কিন্তু এখন কিন্তু দ্রুত গতিতে সেই কাজগুলি হওয়ার সম্ভাবনা। প্রেম সম্পর্কের জায়গাটা কেমন হবে? প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু আমরা যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি বন্ধুরা। সম্পর্কের ভুল বোঝাবুঝি অনেকটাই কমবে, বিবাহিত জীবনে শান্তির একটা বার্তা নিয়ে আসবে, প্রেমের মধ্যে স্থায়িত্ব আসবে এবং ধৈর্য রাখতে হবে। কিন্তু স্বাস্থ্যের জায়গা কি হবে? শনি মার্গী হয়েছে, তার ক্ষেত্রে মানসিক চাপ, যে মানসিক একটা চাপ ছিল সেই মানসিক চাপ কিন্তু অনেকটাই কমবে। যাদের হাঁটু, কোমর, নিচের পোর্শনটায় যাদের সমস্যা ছিল সেই সমস্যাগুলি সমাধানের দিকে যাবে এবং নিয়ম মানলে আরও বেশি আপনারা সুস্থতার দিকে ফিরতে পারবেন।
এবার কি বলুন তো, বড় কোনো সিদ্ধান্ত যদি নিতে চান, যে কোনো কাজের ক্ষেত্রে কোনো পরামর্শ চান, সেই ক্ষেত্রে আমি বলবো বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারবেন এবং আপনাদের নতুন নতুন সুযোগ আসবে, সুযোগগুলি আপনাদের অনুকূলে থাকবে। এবং বন্ধুরা, আপনারা চেষ্টা করতে পারেন দান ধ্যান এগুলোর সঙ্গে যুক্ত হতে, নিজের রাগ এবং জেদকে একটু কমানোর চেষ্টা করবেন। রাগ জেদের জায়গাটা কিন্তু মোটেই ভালো নয়। তো বন্ধুরা, এইবার আমরা দেখব কেরিয়ারের জায়গাটা কি হতে পারে। চাকরির ক্ষেত্রে আমাদের হঠাৎ করে কিছু পরিবর্তন দেখতে পাবো, সেটা ভালোর দিকে দেখতে পাবো। পদোন্নতির সুযোগ খুলবে। যাদের কাজে এতদিন বিলম্ব হচ্ছিল, আটকে ছিল, সেই কাজগুলি কিন্তু পদোন্নতি হবে। সেই কাজগুলি আটকে থাকা টাকাগুলি কাজগুলি সরি আটকে থাকা কাজগুলি স্পষ্ট গতি বাড়বে। এবং অফিসে যে একটা সমস্যা, বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছিল সম্মানের জায়গা নিয়ে, সেই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। অফিসের দায়িত্ব বাড়বে। সরকারি বা কোনো বড় প্রতিষ্ঠানে চাকরির সংযোগ কিন্তু অনেক বেশি রয়েছে। ব্যবসার জায়গাটা কি হতে পারে, নতুন কোনো পার্টনারশিপের জায়গা কিন্তু আপনাদের আসতে পারে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং নতুন কাস্টমারের জায়গাটাও কিন্তু রয়েছে। পুরনো কোনো আইনি জটিলতা, পুরনো কোনো সমস্যা, সেইখান থেকেও কিন্তু রিলিফ পাওয়া কিংবা সেখান থেকে সমাধানের রাস্তায় যেতে পারেন। বিদেশে বা কোনো জায়গায় দূরবর্তী স্থানে যোগাযোগ কিন্তু বাড়তে পারে। আর্থিক জায়গাটা কি হবে, দেখুন আমাদের কিন্তু যে কোনো সমস্যা বলুন, প্রত্যেকটা জায়গায় আমাদের সমস্যা হয় অর্থ থেকে। কিন্তু অর্থই যেমন অনর্থের মূল, অর্থই কিন্তু সুখের মূল। তো যে অর্থের জায়গাটা একটু প্রবলেম চলছিল, সেই অর্থের জায়গাটা অনেকটা বেশি পজিটিভ হবে। আটকে থাকা টাকা সেগুলো ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আয় বাড়বে, খরচও কিন্তু অনেকটা কমবে। জমি জমা কেনাকাটি সম্পর্কিত, জমি জমা কেনাকাটি সম্পর্কিত যে কাজগুলো একটু ডিলে হচ্ছিলো সেইগুলো কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। এবং বৃষ রাশির ক্ষেত্রে শনির দয়াটা অনেক বেশি থাকে, কারণ শনি আর শুক্রের মধ্যে গুরু শিষ্যর সম্পর্ক, সেখানে বেশ পজিটিভিটি থাকছে, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার দেখুন, যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য কিন্তু বিবাহের কথাবার্তা এগোতে পারে, তাদের সম্পর্কের উন্নতি আসতে পারে। প্রেমের মধ্যে যেই সমস্যাগুলি আসছিল, আটকে ছিল, সেই সমস্যাগুলির মধ্যে সমঝোতা এবং স্বচ্ছন্দতা কিন্তু আসবে। প্রেমের মধ্যে নতুন কোনো মানে যে পুরনো প্রেম সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু ফেরত পাওয়া এবং বন্ধুত্ব, সেই প্রেম সম্পর্ক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জায়গা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু এখন যোগাযোগ বৃদ্ধি হবে। বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু বন্ধুরা আমাদের পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন নিয়ে আমরা আলোচনা করব এবার। পার্টনার যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি অনেকটাই বাড়বে, সমঝোতা বাড়বে, শান্তি বাড়বে। সঙ্গীর প্রতি ঝগড়া ঝামেলার জায়গাটা অনেকটা কমে আসবে এবং তার মধ্যে বোঝাপড়ার জায়গাটা আসবে। সন্তানের জন্য নতুন কোনো পরিকল্পনা অবশ্যই করতে পারেন। ছাত্রছাত্রীদের জন্য কি হতে পারে এই মার্গগতির কারণে?
ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনায় কনসেন্ট্রেশন বাড়বে, মনোযোগ কিন্তু অনেক বেশি বাড়বে। বাধ্য থাকবে আপনার সন্তান, আপনি যে ধরনের ভাবে যেভাবে চালাতে চাইছেন সন্তান কিন্তু সেদিকে চালিত হবে। এবং বিদেশে পড়ার সুযোগ অনেক বেশি থাকবে। প্রতিযোগিতামূলক কাজের জায়গা, পরীক্ষাগুলো থেকে উন্নতির সম্ভাবনা, চাকরির সুযোগ সুবিধা অনেক বেশি পাবেন। তরুণ তরুণীদের জন্য এখন দেখুন পরীক্ষার অনেক ফর্মগুলো বের হচ্ছে, সেইগুলো কিন্তু ফিল আপ করে আপনারা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন। চাকরির সুযোগ বাড়বে, নিজের লাইফে আত্মবিশ্বাসের জায়গাটা বাড়বে এবং স্কিল ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু যথেষ্ট রয়েছে। স্কিল ডেভেলপমেন্ট বা কোর্স করলে ভালো ফল দ্রুতই কিন্তু দেখা যাবে। স্বাস্থ্যের জায়গাটা স্ট্রেস কমবে আমাদের। দেখুন আমাদের শরীর স্বাস্থ্য ভালো, শরীর হলো সুখের মূল। শরীর যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো থাকে না। তো শরীরের জায়গাটা ভালো থাকবে, স্ট্রেস কমবে। পায়ের যে পূর্বে ব্যথা ছিল, হাঁটুতে কোমরে যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যাগুলি থেকে অনেকটা মানে পজিটিভ দিকে যেতে পারবেন। ঘুম যাদের ভালো হচ্ছিল না, মন যাদের অশান্ত ছিল, তাদের জন্য পজিটিভ জায়গায় যাবে। এবং যাদের থাইরয়েড, সুগার এই ধরনের প্রবলেমের মধ্যে আপনারা পড়ে গেছিলেন, সেই সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। এইটুকু কিন্তু আমরা বলতে পারি। দেখুন বন্ধুরা, আরও কিছু বিষয় আপনাদের আমি বলে দিতে পারি যে আপনারা যদি চান সেই ক্ষেত্রে আরও যে বিষয়গুলো রয়েছে, দেখুন শনি রয়েছে আপনাদের 11th হাউসে, সেই ক্ষেত্রে তার থার্ড দৃষ্টি, 3 নম্বর দৃষ্টি কিন্তু পড়েছে হচ্ছে আপনাদের কোথায়, আপনাদের পড়েছে হচ্ছে ফার্স্ট হাউসে। সেই ক্ষেত্রে দেখুন শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে মানে শুক্র আর শনির মধ্যে সম্পর্ক ভালো, তার শিষ্যের দৃষ্টি রয়েছে তার গুরুর ঘরে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য, মনের জায়গা ভালো থাকবে, স্ট্রেস কমবে, মানসিক অবসাদ কমবে, অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন। যেমন একটু কুড়েমি আসছিল, একটু অলসতা, যে কোনো কাজে মন লাগছিল না, চনমনে ব্যাপারটা কিন্তু উধাও হয়ে গেছিলো, সেই জায়গাগুলি কিন্তু অনেকটা বেশি পজিটিভ দিকে যাবে। শরীর স্বাস্থ্য, মনের জায়গাটা ভালো থাকবে। এবং বন্ধুরা তার থেকে বড় কথা, যাদের মাথা যন্ত্রণা সমস্যা ছিল তাদেরও কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। শনির দৃষ্টি পড়েছে আপনাদের ফিফথ হাউজে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো। সন্তানের ক্ষেত্রটা অনেক বেশি ভালো, প্রেমের জায়গাটা বেশ পজিটিভিটি বাড়বে। পেটের সমস্যায় যারা ভুগছিলেন তারা কিন্তু অনেকটা রিলিফ পাওয়ার দিকে কিন্তু যেতে পারেন, অনেকটা রিলিফ পাবেন। এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু পরিণয়ে পরিণত হওয়ার জায়গা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আরও যে বিষয়গুলো, প্রতিদিন যদি আপনারা মনে করেন যে একটা ডিপ্রেশনের মধ্যে ছিলেন, প্রতিদিন যারা আপনারা অনেকটাই ছিলেন ডিপ্রেশনে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আসবে। এই বিষয়টা আপনাদের রাগ জেদের জায়গাটা কিন্তু কমাতে হবে। একগুঁয়েমি যে একটা ব্যাপার আছে না বৃষের মধ্যে, সেই একগুঁয়েমি জায়গাটা যে আমি যেটা বুঝি সেটাই ঠিক, এই কথাটা কিন্তু ভাবা যাবে না। দেখুন, আপনার থেকেও অনেক বুঝদার মানুষ রয়েছে, অন্যকেও বোঝাতে হবে, নিজেকেও বুঝতে হবে। সবসময় যে নিজের কথায় অন্যের ওপরে চাপিয়ে দেবেন এটা কিন্তু নয়। তো সেই জায়গাটা একটু বুঝে চলুন। এবং বন্ধুরা, কথাবার্তা বলার সময় একটু নম্রতা, একটু মোলায়েম ভাব রাখার চেষ্টা করবেন। খাবারের বিষয়ে বলবো, একটু সাত্ত্বিক খাবার খাওয়ার চেষ্টা করুন। বড় কোনো জায়গায় আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে কাজের জায়গাতে, এটুকু বলে দিতে পারি। এবং দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু অ্যাডজাস্ট করে চলার জায়গাটা এতদিন ছিল, এখন সেই জায়গাটা অনেকটাই আপনাদের সমঝোতার মধ্যে আসবে এবং পজিটিভ দিক কিন্তু এগোবে। এবার দেখুন, আমাদের তো সমস্যার তো শেষ নেই। সমস্যার জায়গা থেকে আমরা কি করলে আরও বেশি সমাধান পেতে পারি? শনিবার করে কালো তিল, কালো ছোলা, এগুলো উড়দের ডাল আপনারা কিন্তু দান করতে পারেন। এবং যারা বৃদ্ধ মানুষ রয়েছে, যারা গরিব মানুষ রয়েছে, যারা একটু পিছিয়ে পড়া মানুষ রয়েছে, তাদেরকে কিন্তু একটু হেল্প করতে পারেন। এবং কাককে রুটি, ভাত এই শনিবার করে দান করতে পারেন। মন্দিরে, হনুমানজির মন্দিরে আপনারা যেতে পারেন, সেখানে হলুদ ফুল দিতে পারেন। এবং শিব মন্দিরে দুধ, মধু না একটু জল, যাই আপনি একটু জল হোক, দুধ মধু দিয়েই হোক, একটু আপনি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। ধ্যান এবং মানসিক শান্তির জন্য ধ্যানটা খুবই প্রয়োজন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনারা ওম শাম শনৈশ্চরাই নমঃ এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে পারেন, টেনশন কমে যাবে। তার সাথে সাথে আপনারা বাড়ির জন্য কিছু সহজ সমাধান করতে পারেন। কি করতে পারেন? বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে পরিষ্কার রাখতে পারেন শনির দিক। আচ্ছা, তারপরে কালো রঙের কোনো ছোট দানা, ছোট পাউচ আলমারিতে রেখে দিলে কিন্তু স্থিরতা আসে অর্থের জায়গাটা। এবং বন্ধুরা, আরও একটা বিষয়, যারা আর্থিকভাবে উন্নতি চান তারা কি করবেন? শনিবার একটি লোহার জিনিস গরিবদেরকে দান করতে পারেন, সেটা যা কিছু হতে পারে লোহার। কর্মক্ষেত্রে মানে সমস্যা থেকে মেটানোর জন্য আপনারা গোমাতাকে ঘাস দিতে পারেন। স্বাস্থ্যের জন্য ভালো রাখার জন্য আপনারা শনিবার চেষ্টা করবেন সূর্য প্রণাম করার, এটাও করতে পারেন। আর দাম্পত্য জীবন ভালো রাখার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন শিবলিঙ্গে জল চড়ানোর জন্য। তো অনেকগুলো টোটকা বললাম, আপনারা এগুলো করার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। গ্রহরাজ যার প্রতি কৃপা দৃষ্টি দিয়ে থাকেন তার আর পিছনে ফিরে তাকানোর দরকার নেই। কর্মফলদাতা, আপনারা ভুল বুঝবেন না কর্মফলদাতাকে, কেননা দেখুন আপনি যেমন কর্ম করবেন তেমন ফলটাই আপনি পাবেন। আপনি কর্ম করবেন খারাপ আর ফল পেতে চাইবেন ভালো, সেটা তো হয় না। শনিদেব তাদেরকেই সমস্যা দিয়ে থাকেন যারা ভুল পথে চালিত হয়, ভুল পথ থেকে সঠিক পথে আনতে চায়। আর আপনি যদি ভালো কাজ করেন, মাতাকে সম্মান করা, মানুষকে সম্মান করা, দান ধ্যান করা, সুস্থ স্বাভাবিক কাজ করা এবং ধর্মযুক্ত কর্ম করার, তাহলে অবশ্যই শনিদেব আপনার প্রতি প্রসন্ন থাকবেন, আপনার আয় উন্নতি বৃদ্ধি করবেন, আপনার অনেক বেশি উন্নতি হবে। শনিদেব যা দিতে পারে, যথেষ্ট পরিমাণে যা দেন তা কিন্তু আর ফেরত দেন না। তো বন্ধুরা, আজকের আলোচনাতে এতটুকুই ছিল। বৃষরাশির জন্য অনেক অনেক পজিটিভিটি রয়েছে। 28শে নভেম্বরের পর থেকে দীর্ঘদিন মার্গী থাকবে মীন রাশিতে, আপনাদের সমস্ত দিক থেকে পজিটিভিটিতে ভরে যাবে। আপনাদের মানে যে আটকে থাকা কাজগুলি সেগুলো তো কমপ্লিট হবেই, একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে, এটা কিন্তু বলতে পারি। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধা রাধা।